নমস্কার, ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মাকে নিয়ে ছোট করে একটি কাহিনী শোনাচ্ছি। মা ডাকের মধ্যে অদ্ভুত একটা নিশ্চিন্ততা লুকিয়ে আছে। মা আমাদের আবেগ, আশ্রয় আর নির্ভরতা। দুঃখ দিনে মাকে চাই, আনন্দ হলেও মাকে চাই, অসুখ করলেও মাকে চাই। মা যে সন্তানের পরম আশ্রয়, আর সেই মা যদি জগৎজননী হন, তাহলে তো সন্তানের আকুলতার আর সীমাই থাকে না। শ্রীমা saradadevi এমনই মা আমাদের। স্বামী বিবেকানন্দ বলতেন, মা হচ্ছেন জ্যান্ত দুর্গা। ঠাকুর বলতেন, ও সারদা মহাবুদ্ধিমতী, সরস্বতীর অংশ, জ্ঞান দিতে এসেছে। সেই সময় রঙ্গমঞ্চের অভিনেতা অভিনেত্রীদের খুব নিচু চোখে দেখত সমাজ। মা কিন্তু তাদেরকে অচ্ছুত করে রাখতেন না। অভিনেত্রী তারা সুন্দরী, তিনকড়ি দাসী, এমনকি বারবনিতা নীরদা সুন্দরীকেও মা স্নেহচুম্বন করেছেন নির্দ্বিধায়। স্বামী সারদানন্দের বন্ধু অভিনেতা পদ্মবিনোদ মায়ের খুব ভক্ত ছিলেন। একদিন রাতে নেশার ঘোরে মায়ের বাড়ির নিচে এসে গান ধরেছিলেন, ওঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার। মধ্যরাতে মত্ত বিনোদের ডাকে কে সাড়া দেবে, কে তাকে শান্ত করবে? মা ছাড়া আর কেই বা এ কাজ করতে পারবে? মা জানলা খুলে দাঁড়িয়েছিলেন। তাকে দেখে আনন্দে ধুলায় গড়াগড়ি খেতে খেতে বিনোদ বলেছিলেন, ছেলের ডাক শুনেছ মা, পেন নাম নাও মা গো। তারপর বাড়ি ফিরে গেছিলেন। এই ঘটনার পর ভক্তরা নানা অনুযোগ করলে মা সটান জবাব দিয়েছিলেন, ছেলের ডাকে সাড়া না দিয়ে পারি নে রে আমি, সে যেমন ছেলেই হোক না কেন, আমি সত্যিকারের মা,পাতানো মা নই। সন্ন্যাসী, গৃহীভক্ত সকলকেই করুণাময়ী মা সারদা সমান চোখে দেখতেন। যারা মায়ের কাছে দীক্ষা নিয়েছিলেন তাদের যেমন সুপরামর্শ দিতেন, যারা দীক্ষা নেননি তাদেরকেও সুখে দুঃখে সব সময় সহায় হতেন মা। মা সংঘজননীও ছিলেন, তাই মঠ মিশনের কাজে অনিয়ম দেখলেই মা তিরস্কার করতেও ছাড়তেন না সন্ন্যাসী ছেলেদের।
ছেলেরা ভুল বুঝতে পারলে মায়ের কাছে এসে ক্ষমা চাইতেন। মাও পরম স্নেহে তাদের বুকে টেনে নিতেন। একবার এক গৃহীভক্ত নাছোড়বান্দা মাকে বলছেন, তোমাকে বলতেই হবে মা, তুমি কেমন মা আমাদের। শেষমেশ মা মুচকি হেসে বলেছিলেন, আমি সত্যিকারের মা, পাতানো মা নই। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।